ইবনুল কাইয়িম রহমতুল্লাহ আলাইহি কিতাবুর রূহ, ভালো প্রশ্ন করেছে। কিতাবুর রূহ কিতাবটি ইবনুল কাইয়িম রহমতুল্লাহ তার জীবনের প্রথম যুগে লিখেছিলেন, আর যার ফলে তাতে অনেক ভুল কথা আছে, ভুল কথা আছে, যে ভুল কথাগুলি থেকে গেছে। বিদাতপন্থীরা ওইসব কিচ্ছা কাহিনী পেশ করে ইবনুল কাইয়িম বলেছেন। আর ইবনুল কাইয়িম, আমি ইবনুল কাইয়িমের কথা বাদ দেন, আমার যদি উনিশশো উনিশশো আমি বেরাশিতে দাওরা ফারেক হয়েছি, উনিশশো বেরাশি, তেরাশি, চৌরাশি, পঁচাশি, ছিয়াশি পর্যন্ত, পঁচাশি ছিয়াশি পর্যন্ত, এই পর্যন্ত পাঁচ ওয়াক্ত মোনাজাত করেছি। আর সেই যুগে যদি ভিডিও ক্যামেরা থাকতো আর কেউ যদি ক্যামেরা করে আমার যদি মোনাজাত, মসজিদে ইমাম ছিলাম আমি, কয়েক বছর তারাবি এককালে তারাবিও পড়িয়েছি, কারণ তখন বেচলা ছিলাম, বিয়ে শাদী করিনি, আর বাড়িতে থাকারই কি আছে, সবাই ধরতো, তারাই পড়াইতাম, থাকতাম। তো এখন ওই যদি পাঁচ ওয়াক্ত মোনাজাত আমার কেউ ক্যামেরা করে নিয়ে দেখায় যে দেখেন দেখেন আজকে বলছে এটা বেদাত সেটা বেদাত, নিজে মোনাজাত করছে, সেটা যুক্তিসঙ্গত হবে? তখন আমি এই ক্ষেত্রে অজ্ঞতায় ছিলাম, জেহালতে ছিলাম, এখন আমি জানছি, জানার পরে আমার ফিরে যাওয়া ফরজ, না হলে জাহান্নামে যেতে হবে। তখন জানতাম না আল্লাহ মাফ করবেন যেটা বিদাত, এখন জেনেছি, ঠিক কিনা? তো ইবনুল কাইয়িম ওই রকমই প্রথম দিকে লিখেছিলেন, যখন ইবনে তাইমিয়া রহমতুল্লাহ আলাইহির ওই রকমের ছাত্র হননি, তার সংসর্গে আসেননি, অনেক কিছু তারপরে স্পষ্ট ছিল না। শিখার শেষ আছে? শিখার শেষ নেই। আরো বলছি আপনাকে, এই হাত তুলে একা একাই তার মোনাজাতও ছাড়লাম, সম্মিলিত মোনাজাত একসাথে নামাজের পর মোনাজাত ছাড়লাম, কিন্তু হাত তুলে একা একা দোয়া করে হাত ফিরাইতাম, আমি নিজে হাত ফিরাইতাম, হাত ফিরাইতাম। আবু দাউদের হাদিসও আছে, হাত ফিরাইতাম, ওই হাদিসের উপর আমল করে হাত ফিরাইতাম। জানতাম না যে হাদিসটা জয়ীফ, এটা কোন সালে যে ছাড়লাম এটা মনে নেই, কিন্তু খুব পরে, অনেক পরে ছেড়েছি। আমার মনে হয় মদিনা এসে ওইসব করেছি, হাত ফিরিয়েছি, মদিনা এসেও হাত ফিরিয়েছি, অথচ জামে সালাফিয়ে পড়েছি, মুখে হাত ফিরিয়েছি। তারপরে জানলাম যে হাদিস যখন জয়ীফ, তখন এখন হাত উঠিয়ে দোয়া করি, একা একা দোয়া করি, আমি তারপর নামাই দিই, সাল্লাল্লাহু আলাইহি মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি, আর কখনো হাত ফিরাই না। এখন তখনকার যদি রেকর্ড করে নিয়ে এসে দেখান, আর নিজেই তো হাত ফিরিয়েছেন আর বলছেন আজ বিদাত, চলবে? তো এইরকম প্রত্যেক আলেমদের জীবনীতে আপনি পাবেন, যখন জানতো না তখন ভুল করেছে, জেনেছে তখন ছেড়ে দিয়েছে, এটা হচ্ছে তরিকা। আজ কেন, আজও যদি জানা না থাকে, আরো যদি দশ বিশ বছর তিরিশ ত্রিশ বছর আল্লাহ হায়াত দেয়, আর কোনোদিন জানতে পারি, হ্যাঁ ছেড়ে দেবো। ইমাম আবু হানিফা সম্পর্কে তাই তো বলা হয়, সারা জীবন তিনি ঘোড়াকে হারাম বলতেন, ঘোড়া খাওয়া। আর ইন্তেকালের তিন দিন পূর্বে রিওয়ায়াতটি তার থেকে বর্ণিত হয়েছে, বর্ণনা করা হয়েছে, তিন দিন পূর্বে তারপর মাসলা স্পষ্ট হলো যে হাদিস যেহেতু কয়েকটা বুখারী তো আছে, আর ঘোড়া খেয়েছেন সাহাবাই কেরামরা, আবু বকরের মেয়ে আসমা বলছেন আমরা জবাই করে খেয়েছি, বলে ঘোড়া হালাল। এখন যদি বলে আবু হানিফা সারা জীবন ঘোড়া হারাম করে এসছে, আবার কি জন্য এখন হালাল বলবে? চার্জ করবেন নাকি? এতদিন জানতো জানতাম না আমি, এখন আমি জানিস আমার কাছে সহিহ সনদ হাদিস পৌঁছেছে, সুতরাং এখন আমি বলছি যে হালাল, অসুবিধা আছে নাকি? এটাই তো ঠিক কথা, এটাই ঠিক কথা।